Hello students, welcome to WB exam guide. তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে ইন্টারভিউ যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু টপিক ধরে ধরে ক্লাস করাচ্ছি। শুধুমাত্র এলোমেলো প্রশ্ন প্র্যাকটিস করে গেলে হবে না, যে যে টপিকগুলো থেকে ইন্টারভিউয়ে প্রশ্ন করেছিল সেই সেই টপিকগুলো কিন্তু আমাদেরকে ডিটেলসে পড়ে যেতে হবে। কারণ গতবার যে প্রশ্নটা করেছিল যে এবার যে সেই প্রশ্নটাই করবে এমনটা তো নয়, তাহলে সেই টপিকটা সেই রিলেটেড প্রশ্ন কিন্তু আমাদেরকে ভালো করে পড়ে যেতে হবে। আর বিশেষ করে আমি বারবার বলছি যে ডিএলএড এর যে বইগুলো রয়েছে সেগুলো প্রত্যেকে পড়ে যাও, কারণ ডিএলএড এর বই থেকে প্রচুর প্রশ্ন করছে, ঠিক আছে? তো আজকে আমি আলোচনা করব, তোমাদেরকে এর আগের একটা ক্লাসে আলোচনা করেছিলাম যে ডিএলএড এর যে বাংলা বই সেখান থেকে কি কি প্রশ্ন করেছিল 2022-এর রিক্রুটমেন্টে। তো আজকে আমরা আলোচনা করছি সেকেন্ড পার্ট। তাহলে আজকে আমরা আলোচনা করব কি পার্ট 2। আজকে আমরা আলোচনা করব পার্ট 2 ডিএলএড বই থেকে বাংলা টপিকের ওপরে। তাহলে বাংলা থেকে প্রত্যেকে কিন্তু ভালো করে পড়ো, আর বাংলাতে যাদের অনার্স তাদেরকে তো বাংলা সাহিত্যের ইতিহাস ভালো করে পড়ে যেতে হবে। আমি সমস্ত পিডিএফ আমি দিয়ে দিয়েছি তোমাদেরকে গ্রুপে, তোমরা সেগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? চলো প্রত্যেকটা প্রশ্ন আনসার করার চেষ্টা করবে। আর আরেকটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার অনেকে জানতে চাইছো, 9647300217, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে, ঠিক আছে? চলো দেখো নেক্সট বুক, প্রথম প্রশ্ন যেটা করা হয়েছিল যে মানব জীবনে ভাষার গুরুত্ব কি। খুব ভালো একটা প্রশ্ন। তাহলে তোমাকে তো জানতে হবে যে ভাষার গুরুত্বটা কি রয়েছে। ভাষা মানব জীবনের একটি অপরিহার্য অঙ্গ। মানুষের চিন্তা, অনুভূতি, অভিজ্ঞতা ও জ্ঞানের আদান প্রদান ভাষার মাধ্যমে সম্ভব। সমাজে পারস্পরিক যোগাযোগ, শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম। তাহলে এই যে কয়েকটা লাইন, 2 থেকে 3টে লাইন আমি বললাম, সেটা তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে এবং বারবার করে প্র্যাকটিস করতে হবে। তাহলে মানব জীবনে ভাষার গুরুত্ব কি? তাহলে এইটাই তোমাকে বলতে হবে যে ভাষা মানব জীবনের একটি অপরিহার্য অঙ্গ। মানুষের চিন্তা, অনুভূতি, অভিজ্ঞতা ও জ্ঞানের আদান প্রদান করার জন্য, এছাড়া মনের ভাব প্রকাশ করার জন্য ভাষা একটি অন্যতম মাধ্যম। তাহলে এই যে দুই এক লাইনে বললাম, এটা বললে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে লেখা আছে সুন্দরভাবে সংক্ষেপে, ভাষা হলো চিন্তা ও ভাব প্রকাশের মাধ্যম। এটি সামাজিক বন্ধন ও সম্পর্ককে দৃঢ় করে। ভাষা সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ করে। শিক্ষা ও জ্ঞান অর্জনের মূল উপকরণ হিসাবে কাজ করে। বোঝা গেল ক্লিয়ার? চলো আসি নেক্সট। দেখো ভাষা দক্ষতা কয় প্রকার কি কি? ইন্টারভিউ খুব প্রশ্নটা করেছিল, অনেকবার এই প্রশ্ন করেছে ইন্টারভিউ যে ভাষা দক্ষতায় কয় প্রকার কি কি। ভাষার দক্ষতা মেনলি কটা রয়েছে? চারটে। কটা রয়েছে? চারটে। নাম্বার 1, একটা হচ্ছে কি শ্রবণ দক্ষতা, যেটাকে আমরা ইংরেজিতে বলি লিসেনিং স্কিল।
2 নম্বর হচ্ছে বক্তব্য বা কথন দক্ষতা স্পিকিং স্কিল, পঠন দক্ষতা বা রিডিং স্কিল, লিখন দক্ষতা বা রাইটিং স্কিল। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি বাংলা পেডাগজি ভালো করে দেখে যাও, ইংলিশ পেডাগজি পড়া দরকার নেই, কারণ বাংলার সঙ্গে ইংরেজি সেম টু সেম, শুধু ল্যাঙ্গুয়েজটা ইংলিশে আর এখানে বাংলা। কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ তো বাংলাতেই বলতে হবে, তাই অযথা ইংরেজি পেডাগজি না পড়লে হবে, বাংলা পেডাগজিটা ভালো করে দেখে যাও, ঠিক আছে। এই চারটি দক্ষতাকে ল্যাঙ্গুয়েজে কি বলা হয়? LSRW। অনেকবার ইন্টারভিউ জিজ্ঞেস করেছিল ভাষা দক্ষতায় LSRW এর ফুল ফর্ম কি, LSRW এর ফুল ফর্ম কি? তাহলে কি হবে? লিসনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। এই চারটাকে কি বলবো আমরা? বলে ফেলো LSRW। এর গত ক্লাসে যেটা আমি করিয়েছিলাম প্রথম পার্টে, সেখানে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কোনগুলো রিসেপটিভ স্কিল আর কোনগুলো প্রোডাক্টিভ স্কিল, মানে কোনগুলো গ্রহণমূলক দক্ষতা আর কোনগুলো প্রকাশমূলক দক্ষতা। এগুলো ক্লাস আমি অলরেডি করে দিয়েছি প্রথম পার্টে, অবশ্যই ক্লাসটা করে নিবে, ভিডিওর প্লেলিস্টে গেলে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের শ্রবণ দক্ষতা কিভাবে বৃদ্ধি করবেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের শ্রবণ দক্ষতা কিভাবে করবেন? কারণ আমরা জানি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো কিছু শুনতে চায় না, তাদের শোনার প্রতি মনোযোগ থাকে না। তো সেই মুহূর্তে আপনি একজন শিক্ষক হিসাবে তাদের শ্রবণ দক্ষতাকে কিভাবে বাড়িয়ে তুলবেন? শিক্ষার্থীদের শ্রবণ দক্ষতা বৃদ্ধির জন্য শিক্ষক হিসাবে আমি নিম্নলিখিত পদক্ষেপ নেব। কি কি নেব? নাম্বার 1, শ্রবণ কার্যক্রমের আয়োজন করব। কি কি আয়োজন করব? বিভিন্ন গল্প বলতে পারি, কারণ বাচ্চারা গল্প শুনতে ভালোবাসে। কবিতা পাঠ করতে পারি ছন্দের মাধ্যমে, বিভিন্ন বিভিন্ন সংলাপ করতে পারি যে আজকে তুমি কি খেয়ে এসেছো, সে আমাকে প্রশ্ন করলে তুমি কি খেয়ে এসেছো, তুমি আজকে কেমন আছো, সেও আমাকে প্রশ্ন করলো আপনি কেমন আছেন। তাহলে এইরকম যখন সংলাপ করব তখন বাচ্চাদের কিন্তু একটা মনোযোগ বৃদ্ধি পাবে লিসনিং এর প্রতি। তারপর 2 নম্বর বলছে অডিও ক্লাস ব্যবহার করা, বিভিন্ন ধরনের টেপ রেকর্ডার বলো, অডিও ভিজুয়াল এইডস বলো, সেগুলো ব্যবহার করতে পারি। এছাড়াও কি করতে পারি? শব্দ খেলা, যেমন আমরা স্কুলে করি না, উঠ বস উঠ বস, ভেতরে ঢোকো বাইরে যাও, এই যে আমি বলছি, তার মানে শিক্ষার্থীরা মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, মানে খেলাতে ফার্স্ট হওয়ার জন্য তারা স্যারের যে ইনস্ট্রাকশন সেগুলো মন দিয়ে শুনবে, ঠিক আছে। এছাড়াও শিক্ষক মহাশয়কে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে, ছোট ছোটোভাবে ভেঙে ভেঙে কথা বলতে হবে, এগুলো কিন্তু ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, একপাক্ষিক শ্রবণ কাকে বলা হয়? মানে ওয়ান সাইড শ্রবণ কাকে বলা হয়? যখন যোগাযোগ শুধুমাত্র একজন কথা বলে এবং অপরজন সেটা শুধুমাত্র শোনে, তাকে বলবো আমরা একপাক্ষিক, মানে ওয়ান ওয়ে লিসনিং। যেমন হতে পারে রেডিও হতে পারে, টিভির সংবাদ হতে পারে, বুঝতে পেরেছো? ইউটিউবে যে আমরা ভিডিওগুলো দেখছি, যে এখন যে তুমি আমার ক্লাসটা করছো, ইউটিউবে, সেই ক্লাসে তো তুমি আমার সঙ্গে কথা বলতে পারছো না। কিন্তু তোমরা যদি আমাদের সঙ্গে, আমাদের যেটা পেড ব্যাচ রয়েছে, ব্যাচে ক্লাস করাই, সেখানে যদি অ্যাডমিশন নাও, তাহলে তুমি তো আমার সঙ্গে কথা বলতে পারবে। আমি যে টপিকটা পড়াচ্ছি, যে ডেমোগুলো করাবো, সঙ্গে সঙ্গে তুমি আমাকে সেখানে জিজ্ঞাসা করতে পারবে, সেটা হবে কি দ্বিপাক্ষিক। বোঝা গেল? দেখো তাহলে দ্বিপাক্ষিক শ্রবণ কাকে বলে? যখন শ্রবণের সময় বক্তা এবং শ্রোতা দুজনেই অ্যাক্টিভ এবং দুজনেই যখন নিজেদের মনের ভাব বা মত বিনিময় করতে পারবে, সেটাকে আমরা বলবো দ্বিপাক্ষিক, মানে হচ্ছে টু ওয়ে লিসেনিং এখানে, অর্থাৎ এটাকে বলা হয় ইন্টারঅ্যাক্টিভ লিসেনিং বলা হয়ে থাকে। মনে থাকবে? যেমন দেখো ক্লাসরুমের শিক্ষক বা শিক্ষার্থী যখন কথা বলে, বা আমরা যখন গুগল মিটে ক্লাস করাই, যখন আমরা কথা বলি, শিক্ষার্থীরা কথা বলে, সেগুলোকে বলবো আমরা দ্বিপাক্ষিক, মানে টু ওয়ে। বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট দেখো, একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য, খুব ভালো প্রশ্ন, অনেকবার ইন্টারভিউ জিজ্ঞেস করে। একজন আদর্শ শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকবে? একজন শিক্ষক অবশ্যই সহানুভূতিশীল হবে, ধৈর্যশীল হবে, তার বিষয়ের প্রতি তার জ্ঞান থাকবে, পারদর্শী থাকবে, সুসংবদ্ধ হবে, স্পষ্টভাবে আকর্ষণীয়ভাবে পাঠদান করাবেন এবং তার মধ্যে সৃজনশীলতা থাকবে, সবসময় নতুনত্ব আনার চেষ্টা করবেন, তিনি অনেক নীতিবান হবেন এবং আদর্শবান হবেন। তাহলে এই পয়েন্টগুলো নিজের মতো করে ছোট ছোট করে ইন্টারভিউ উপস্থাপন করতে হবে। যত সুন্দর করে উপস্থাপন করতে পারবে তত ভালো নাম্বার পাবে, যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো তোমাদেরকে পাঠদানের মধ্যে একটা আমি কথা বলবো, অনেকে কিন্তু ইউটিউব থেকে ডেমো প্র্যাকটিস করে যাচ্ছ সেম টু সেম, এই ভুলটা কখনো কেউ করো না। কারণ ইউটিউব থেকে যদি ডেমো প্র্যাকটিস করে যাও, সবার ডেমোগুলো কপি হবে, মানে একই রকমের প্যাটার্নের হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ভালো নাম্বার পাবে না, অ্যাভারেজ 2 বা 2.5 নাম্বার তোমাদেরকে দিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা। তাই নিজে চেষ্টা করবে নিজের ক্রিয়েটিভিটি দেখানোর, সবসময় নতুনত্ব দেখতে পেলে অনেক বেশি নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। আর অনেকে আছো যারা ইন্টারভিউয়ের জন্য কোনো জায়গায় প্রস্তুতি নিচ্ছ না, মানে হতে পারে অফলাইন হতে পারে বা কোনো অনলাইন হতে পারে, বা নিজের পরিবারে যদি কোনো শিক্ষিত ব্যক্তি থাকে যারা এই বিষয়ে জানে তাদের কাছে হতে পারে। ইন্টারভিউ দেওয়ার আগে অবশ্যই ডেমোগুলো তাদের কাছে প্র্যাকটিস করে যাও, কারণ তুমি যে ডেমোগুলো নিজে নিজে প্র্যাকটিস করছো, ইউটিউব দেখে শিখছো, হতে পারে তোমার পড়ানোর মধ্যে কোথাও না কোথাও ভুল আছে, সেই ভুলগুলোকে সংশোধন করে যাও, আশা করছি বেটার রেজাল্ট পাবে, ঠিক আছে? সেটা অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে। চলো নেক্সট দেখো, একজন আদর্শ শ্রোতার বৈশিষ্ট্য কি হবে? যে শোনে তাকে তো আমরা আবার লিসিনার বলি, তাহলে আদর্শ লিসিনারের বা শ্রোতার বৈশিষ্ট্য কি? একজন আদর্শ শ্রোতা বা আইডিয়াল লিসিনার সেই ব্যক্তি যিনি মনোযোগ সহকারে বুঝবেন এবং সম্মান বজায় রেখে বক্তার কথা শুনবেন। এছাড়াও কি করবেন, তিনি বক্তার কথা শুনে তিনি প্রতিক্রিয়া করবেন, হ্যাঁ হু ঘাড় নড়াবেন বা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেন। এটা হচ্ছে আদর্শ শ্রোতার বৈশিষ্ট্য। তাহলে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? প্রথম কথা হচ্ছে মনোযোগী হতে হবে, যে বক্তব্য দিচ্ছে তার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং যেগুলো বলা হচ্ছে সেগুলো অর্থপূর্ণভাবে বোঝার চেষ্টা করতে হবে এবং বক্তা যখন কোনো বক্তব্য দেবে তাকে বাধা না দিয়ে তার সমস্ত কথাগুলো মন দিয়ে শুনতে হবে যতক্ষণ না পর্যন্ত তার কথা শেষ হচ্ছে, এবং চোখে চোখ রেখে শুনতে হবে, ঠিক আছে? অনেক কিছু লেখা আছে, 2 থেকে 3টে মনে রেখো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার?
তোমরা যদি এই অল্প সময়ের মধ্যে আমাদের WB exam guide যে তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে 100 প্লাস পিডিএফ রয়েছে, 100 প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, A to Z। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, একজন শিক্ষক হিসাবে আপনি শিক্ষার্থীদের কথন দক্ষতা কিভাবে বৃদ্ধি করবেন? খুব ভালো একটা প্রশ্ন। যে কি বলছে, শিক্ষার্থীদের কথন দক্ষতা বৃদ্ধির জন্য আমি যে নিম্নলিখিত পদক্ষেপগুলো নিব। দেখো বলছে দৈনন্দিন কথোপকথনের জন্য চর্চা করাবো, যেমন বলতে পারি how are you, what is your name, তোমার নাম কি, এগুলো বলবো যাতে বাচ্চারা কথা বলতে পারে। অনেক বাচ্চা রয়েছে যে তারা দেখবে কথা বলতে চায় না, যে তুমি কি খেয়ে এসেছো, তোমার বাড়িতে কে কে আছে, এই যে দৈনন্দিন যে কথা বলার যে চর্চা সেটা আমি রাখবো। 2 নম্বর বলছে রোল প্লে, বা বিভিন্ন নাটক হতে পারে, বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দিতে পারবো, বলবো যে তুমি এটা করো বা ওটা করো, বা তুমি আজকে তোমার বাড়ির সম্পর্কে বলো, বা আজকে তুমি তোমার বাবার ব্যাপারে কিছু বলো, ঠিক আছে, বা তুমি তোমার পরিবার সম্পর্কে কিছু বলো। এই যে ছোট ছোট কথাগুলো যেগুলো বাচ্চাদের সঙ্গে সম্পর্কিত সেগুলো বলবো। বা আজকে আমি বলবো যে আজকে তুমি সকালে কি খেয়ে এসেছো সেটা বলো, তাহলে তাকে আমি রোল প্লে করতে সাহায্য করব। তারপর বিভিন্ন চিত্র দেখে বর্ণনা করতে বলবো, বিভিন্ন ধরনের ছোট ছোট ছবি দেখাবো, বলো তো এই ছবিতে কি কি দেখা যাচ্ছে, বাচ্চারা উৎসাহিত হয়ে আরো কিছু বলবে, ঠিক আছে। এছাড়াও গ্রুপ ডিসকাশনে তাদেরকে অংশগ্রহণ করাবো। এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু ইন্টারভিউ জানতে চাই, তাই এই পয়েন্টগুলো বলতে হবে, ঠিক আছে। চলো অনেক কিছু লিখে দিয়েছি যাতে তোমাদের সব কিছু মনে থাকে। নেক্সট দেখো, সুন্দর কথা বলার বৈশিষ্ট্য কি? খুব ভালো একটা প্রশ্ন। সুন্দর কথা বলার বৈশিষ্ট্য, সুন্দরভাবে কথা বলা মানে হলো এমনভাবে নিজের ভাব প্রকাশ করা যাতে অন্যরা সহজে বুঝতে পারে ও আনন্দ পায়। এটা হচ্ছে সুন্দর কথা বলা।
আর এই সুন্দরভাবে কথা বলার বৈশিষ্ট্য কি? স্পষ্ট উচ্চারণ হতে হবে, সুসংগঠিত ও ভদ্রভাবে কথা বলা, সহজ ও শুদ্ধ ভাষা ব্যবহার করা, মধুর ও শান্ত স্বরে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা থাকা মানে শ্রদ্ধাশীল থাকা। তাহলে এগুলো কিন্তু একটু ভালো করে তোমাকে মনে রাখতে হবে। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের সঙ্গে কিভাবে কথা বলবেন, মানে কথা বলবেন। আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের সঙ্গে আমি কিভাবে কথা বলবো? একজন শিক্ষক হিসাবে আমি শিক্ষার্থীদের সঙ্গে ভদ্র, মধুর, উৎসাহ ব্যঞ্জকভাবে কথা বলবো, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথার প্রতি তাদের উৎসাহ জেগে ওঠে, কিউরিওসিটি তৈরি হয় এবং তাদের প্রতি আমি সহানুভূতিশীল হব, ভালোবাসা দিয়ে যোগাযোগ স্থাপন করব, সহজ ভাষা ব্যবহার করব যাতে সবাই বুঝতে পারে, কোনো ভুল করলে তাকে বকাঝকা না করে ধৈর্য ধরে তাকে আমি বুঝিয়ে দেব, শিক্ষার্থীদের মতামত শুনবো এবং সম্মান করব, সবসময় ইতিবাচক মনোভাব প্রকাশ করব যাতে তারা শেখার প্রতি আরও আগ্রহী হয়। চলো নেক্সট দেখো, পঠন দক্ষতার প্রয়োজনীয়তা। পঠন দক্ষতা বা যেটাকে বলি রিডিং স্কিল শিক্ষার্থীদের ভাষা শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এর মাধ্যমে শিক্ষার্থীরা লেখা থেকে জ্ঞান, তথ্য ও নতুন ধারণা আহরণ করতে পারে। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করে যে প্রাথমিক বিদ্যালয়ে পঠন দক্ষতার গুরুত্ব কি, তাহলে কিন্তু এই কথাগুলো তোমাকে বলতে হবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো। এখানে দেখো আরো অনেক কিছু বিস্তারিত বলেছি, তোমরা নিজের মতো করে সবকিছু পড়ে আরো গুছিয়ে সুন্দর করে বলতে পারো। যেমন হচ্ছে জ্ঞান ও তথ্য আহরণ করার জন্য, শব্দভাণ্ডার বৃদ্ধি করার জন্য, লিখন দক্ষতা উন্নয়ন করার জন্য, মনোযোগ ও বোঝার দক্ষতা বৃদ্ধি করার জন্য। এত কিছু মনে যদি রাখতে না পারো, অন্তত তুমি যদি এইটুক বলো খুবই সুন্দর হবে, এইটুক সংক্ষেপে, ঠিক আছে? চলো নেক্সট দেখো, আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের দ্বিতীয় দক্ষতা মানে পঠন দক্ষতা কিভাবে বৃদ্ধি করবেন? খুব ভালো একটা প্রশ্ন যে শিক্ষার্থীরা তো পড়তে চায় না, তাহলে তুমি কিভাবে তাদের পাঠের প্রতি বা পঠনের প্রতি দক্ষতা বেড়ে তুলবে বা পঠনের প্রতি তাদের আগ্রহ কিভাবে বৃদ্ধি করবে? এই প্রশ্নটা ইন্টারভিউ খুব জিজ্ঞেস করে। চলো দেখে নিই। আমি শিক্ষার্থীদের পঠন দক্ষতা বৃদ্ধির জন্য নিচের যে পদক্ষেপগুলো নিব, সহজ ও আগ্রহজনক পাঠ নির্বাচন করব। তাহলে তুমি তো এইভাবে বলবে না, তাহলে কি বলবে? আমি শিক্ষার্থীদের পঠন দক্ষতা বৃদ্ধি করার জন্য সহজ এবং আগ্রহজনক পাঠ নির্বাচন করব, জোরে জোরে তাদেরকে পড়তে বলবো, শব্দার্থ বুঝতে সাহায্য করব, যদি কোনো জায়গায় বুঝতে না পারে সেটা আমি আরো সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দেবো এবং চিত্রসহ গল্প বা কবিতা পড়াবো যাতে তারা পড়তে আরো আগ্রহ বোধ করে, ঠিক আছে? তাহলে এখানে দেখো অনেক কিছু লেখা আছে, একটু পড়ে নেবে পিডিএফ গুলো। চলো নেক্সট দেখো, মাইকেল ওয়েস্টের পঠন দক্ষতার কয়টি ধাপের কথা বলেছেন? কি কি? খুব ভালো প্রশ্ন করেছিল। বলছে মাইকেল ওয়েস্ট পঠন দক্ষতার কয়টি ধাপের কথা বলেছেন? 5টি ধাপের কথা বলেছেন। কি কি?
একটা হচ্ছে কি শব্দ পরিচিতি। তাহলে শিশুরা প্রথমে শব্দগুলোকে জানবে, চিনবে, তারপরে কি করবে, শব্দের ব্যাখ্যা এবং সেই শব্দের অর্থগুলো জানবে। তাহলে একটা শব্দকে ভালো করে চিনলো, তারপরে সেই শব্দটার অর্থ কি জানলো, তারপরে কি করবে, অনেকগুলো শব্দ দিয়ে তারা ছোট ছোট বাক্য গঠন করবে এবং সেই বাক্যগুলো দিয়ে বাক্যগুলোকে আবার ভাঙার চেষ্টা করবে, বাক্য গঠন করবে, বাক্য গঠন করার পরে আবার সেই জিনিসটাকে আবার তারা ভাঙবে বা গ্রুপ করবে। তারপরে কি করবে, মূল বিষয়বস্তুর যে সারমর্ম রয়েছে সেই সারমর্ম বা সারাংশটা বোঝার চেষ্টা করবে। চলে আসি নেক্সট কোশ্চিন। চলো নেক্সট দেখো, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি সরব পাঠ কাকে বলে। বলছে সরব পাঠ বলতে কি বোঝে দেখো, সরব পাঠ হলো লেখা বা পাঠকে জোরে জোরে পড়ে উচ্চারণ করা যাতে অন্যরা শুনতে পায়। এই যে আমি যে পড়ছি এটাকে বলবো কি আমরা সরব পাঠ। যেমন গল্প বলা, কবিতা পাঠ করা, যখন আমরা জোরে জোরে পড়বো সেটাকে আমরা বলবো সরব পাঠ। ঠিক আছে, চলো নেক্সট দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে সরব পাঠের প্রয়োজনীয়তা কি, ইন্টারভিউ জিজ্ঞেস করবে। বলছে সরব পাঠ ভাষা শিক্ষায় গুরুত্বপূর্ণ, কারণটা কি, উচ্চারণ এবং স্বরভঙ্গি উন্নয়ন করে। মানে শিশুদের উচ্চারণ যদি অশুদ্ধ থাকে সেখানে ঠিক করে, বিভিন্ন যে উচ্চারণ করার যে ভঙ্গিমা সেগুলোকে ঠিক করে। 2 নম্বর বলছে শ্রবণ ও বোঝার ক্ষমতাকে বৃদ্ধি করে। যখন আমি বলছি অন্যরা যে শুনছে তাদের শোনার দক্ষতাকে বৃদ্ধি করে। এছাড়াও কি হয়, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমি কিন্তু নিজেই শুনছি, অর্থাৎ আমার শ্রবণ দক্ষতাকেও বৃদ্ধি করে। 3 নম্বর বলছে শব্দভাণ্ডার বাক্য গঠনকে উন্নয়ন করে, লিখন দক্ষতাকে সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এগুলো বলতে হবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, আপনি একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের সরব পাঠের দক্ষতা কিভাবে বৃদ্ধি করবেন? প্রশ্ন, শিক্ষার্থীদের সরব পাঠ বাড়ানোর জন্য আমি কি কি করব? সহজ এবং আগ্রহজনক পাঠ নির্বাচন করব। যে পাঠটা অনেক সহজ, যে পাঠটা পড়তে অনেক ভালো লাগবে, শিশুরা আনন্দ পাবে, সেই পাঠ আমি নির্বাচন করব। 2 নাম্বার, পাঠ্য জোরে জোরে পড়ার চর্চা করব। যে রেগুলার আমি যে ক্লাসে তাদেরকে 10 মিনিট হোক আধা ঘন্টা হোক পড়তে বলবো, ঠিক আছে, রেগুলার আমি পরিচর্যা করব। বা ছবি বা চিত্রের সাহায্যে আমি পাঠটাকে বোঝাবো। আমি যখন জোরে জোরে বলবো তারা শুনবে এবং তারাও কিন্তু আমাকে দেখে অনুকরণ করে জোরে জোরে বলবে, ঠিক আছে। বাকিগুলো তোমরা পিডিএফ এ পড়ে নেবে। চলো এবার একটা প্রশ্ন করেছিল যে সরব পাঠের দুটি সুবিধা আর দুটি অসুবিধা বলুন। তাহলে কি হবে? সুবিধাগুলো কি? উচ্চারণ এবং স্বরভঙ্গি উন্নয়ন ঘটবে, শ্রবণ এবং বোঝার ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপর নেক্সট বলছে শিক্ষার্থীদের লজ্জা বোধ করতে পারে। অনেক শিক্ষার্থী এবার লজ্জা করে তারা পাঠদান করতে পারে না, তারা আত্মবিশ্বাস পায় না, ঠিক আছে, হীনমন্যতা বোধ করে, এগুলো দেখবে এগুলো হয়ে থাকে, ঠিক আছে। এছাড়াও কি হয়, সরব পাঠে সময় বেশি লেগে যায়। চলো এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি নীরব পাঠ বলতে কি বোঝো। নীরব পাঠটা কি দেখো, নীরব পাঠ বা সাইলেন্ট রিডিং হলো লেখা বা পাঠকে মনের মধ্যে পড়া। মানে যখন আমরা কোনো একটা জিনিসকে মনে মনে পড়বো সেটাকে আমরা কি বলবো, মানে সাইলেন্ট রিডিং বলবো। শিক্ষার্থীরা শুধুমাত্র চোখের মাধ্যমে এটা পড়ে থাকে, মানে মনে মনে পড়ে থাকে, এখানে আমরা কোনো রকম উচ্চারণ করি না, সাউন্ড করি না।
চলো, যেমন ধরো অনেক সময় আমরা লাইব্রেরিতে যে বই পড়ি সেটা হচ্ছে নীরব পাঠের মধ্যে পড়ছে। তাহলে সরি একটু আমি ভুল বলেছিলাম, যখন আমরা মনে মনে পড়বো সেটাকে আমরা নীরব পাঠ বলবো, যখন আমরা লাইব্রেরিতে কোনো বুক পড়ি সেটাকে আমরা বলবো নীরব পাঠ। চলো নেক্সট দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে নীরব পাঠের প্রয়োজনীয়তা কি? বলছে বোধগম্যতা বৃদ্ধি করে। যখন আমরা কোনো একটা জিনিস আমরা নীরবভাবে পাঠ করব বা মনে মনে পড়বো, সেই জিনিসটা আমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারি, গভীরভাবে আমরা চিন্তা করতে পারি, বা কোনো একটা জিনিসকে আমরা দ্রুত পড়তে পারি। এই দুটো পয়েন্ট বলতে পারলে কিন্তু হবে, কারণ ইন্টারভিউ কিন্তু বেশি জিজ্ঞেস করবে না, দুই একটা বললেই হবে। এছাড়াও কি হয়, পাঠের প্রতি তাদের মনোযোগ বেশি হয়, ক্লান্তিভাব দূর হয়, এগুলো মনে রাখবে।
তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
নেক্সট, একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের নীরব পাঠ আপনি কিভাবে বৃদ্ধি করবেন? সহজ এবং আগ্রহজনক পাঠ নির্বাচন করব। একই জিনিস, সরব পাঠ নীরব পাঠ একই জিনিস, ঠিক আছে, একই জিনিস বারবার করে বলা। নীরব পাঠের জন্য পর্যাপ্ত সময় দেব তাদেরকে, পড়ার পর তারা কতটা অর্থ বুঝতে পেরেছে তার জন্য তাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, ঠিক আছে, এগুলো কিন্তু মাথায় রাখবে। এছাড়াও নিয়মিত আমি সাইলেন্ট রিডিংয়ের প্রতি অনুশীলন করাবো। নেক্সট, কোন কোন ক্ষেত্রে শিক্ষার্থীর নীরব পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ? বলছে কোন কোন ক্ষেত্রে শিক্ষার্থীর নীরব পাঠ গুরুত্বপূর্ণ? বলছে যখন পাঠ্য বই, প্রবন্ধ বা নিবন্ধ পড়ার সময়, পরীক্ষা বা মূল্যায়নের জন্য দ্রুত পড়ানোর জন্য, এছাড়াও লাইব্রেরিতে যখন আমরা পড়বো, লাইব্রেরিতে পড়ার জন্য, বা যখন আমরা গ্রুপ স্টাডি করে পড়বো, তখন আমাদের নীরব পাঠ অত্যন্ত দরকার। তারপর জিজ্ঞেস করেছিল নীরব পাঠের দুটি সুবিধা অসুবিধা। নীরব পাঠের সুবিধা হচ্ছে দ্রুত পড়া যায় এবং বোঝা যায়, মনোযোগ বৃদ্ধি পায়। আর অসুবিধা কি, অনেক সময় আমরা উচ্চারণের ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করতে পারি না। এছাড়াও শিক্ষকের কাছে আমরা এই বিষয়ে কোনো রকম ফিডব্যাক পাই না। ওকে, তাহলে আজকে আমরা আজকের এই ক্লাসে এই পাঠে এই পর্যন্ত জানলাম। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে সমবেত পাঠ পড়াবো, ভাষা শিক্ষায় সমবেত পাঠের প্রয়োজনীয়তা পড়াবো, তারপর ধারণা পাঠ সম্পর্কে বলবো, চর্বণা পাঠ, ঠিক আছে, সাধনা পাঠ রয়েছে, তারপর আদর্শ পাঠের বৈশিষ্ট্যগুলো পড়াবো, এছাড়া রয়েছে ইন্টেন্সিভ রিডিং, এক্সটেন্সিভ রিডিং পড়াবো, স্ক্যানিং, স্কিমিং, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ডিটেলসে পড়াবো। এর বাইরে কিন্তু দেখবে ইন্টারভিউ প্রশ্ন করবে না, কারণ ইন্টারভিউ তো কোনো স্পেশালি সিলেবাস হয় না, কিন্তু আমাদেরকে যে টপিকগুলো দেখে যেতে হবে সেই টপিকগুলো তো অবশ্যই আমাদেরকে পড়ে যেতে হবে, তাই না? তাই প্রত্যেকে পিডিএফগুলো অবশ্যই ভালো করে পড়ো মন দিয়ে, আর প্রত্যেকে ফাটিয়ে ওয়ার্কআউট করো, মানে ফাটিয়ে পড়াশোনা করো, কোনো কিছু দুশ্চিন্তা করো না। এখন আমাদের মনের মধ্যে অনেক দুশ্চিন্তা আসছে যে আমাদের সিলেকশন হবে কিনা, আমরা পারবো কিনা। অবশ্যই পারবে, যাদের লো একাডেমিক তারাও পারবে যদি ইন্টারভিউটা ভালো দিতে পারো। তাই ইন্টারভিউয়ের জন্য ভালো করে প্রিপারেশন করো। একটা কথা বলবো, যারা কিন্তু ইন্টারভিউয়ের ডেমো কোথাও প্র্যাকটিস করছো না, তারা অনেক বড় ভুল করছো। তারা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, যে কোনো জায়গায় প্র্যাকটিস করো। আমরা অফলাইন করাচ্ছি না, আমাদের সময় নেই, আমরা অনলাইন করাচ্ছি। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে ডেমো প্র্যাকটিস করতে চাও, ক্লাস করতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, সেখানে তোমরা ক্লাস করতে পারবে। সপ্তাহে 3 দিন আমরা পরিপূর্ণভাবে তোমাদেরকে গাইড করব, ঠিক আছে? চলো, thank you.